আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। গতকাল আমরা কয়েকজন মিলে এখানে একটি লেকে মাছ ধরতে গিয়েছিলাম। এই ভিডিওটিতে আপনারা ওই মাছ ধরার কিছু অংশ, কি মাছ ধরলাম, মাছ ধরা শেষে ওটাকে কি করলাম, এই জিনিসগুলো দেখতে পাবেন। আশা করি সকলে ভালো লাগবে, সাথেই থাকুন।
অন করে রাখো পরে।
আমেরিকাতে আসার পরে এটা আমাদের প্রথম ফিশিংয়ে যাওয়া। সো আমাদের কোনো আইডিয়াই ছিল না। আমরা নর্মালি বাড়িতে থাকতে হচ্ছে গিয়ে যে ছিপে মাছ ধরেছি, এখানে টোটালি ডিফারেন্ট, অনেকটা প্রফেশনালদের মতো। সো আমার যে বন্ধু নাজমুল হক কাজল হচ্ছে আমাদের দেখিয়ে দিচ্ছিল কিভাবে মাছ ধরতে হয়। তো এইভাবে আমরা ট্রাই করছিলাম এবং মজা নিচ্ছিলাম। বিশেষ করে মাছ ধরার উদ্দেশ্যে না, আমরা মজা করার উদ্দেশ্যে এখানে গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ কিছুক্ষণ পরে, অলমোস্ট 20 মিনিট কি 30 মিনিট পরেই আমাদের একটি হিট এসে যায়, মাছে হিট করে। তো প্রথমে ভেবেছিলাম আমি এটা হয়তো মাছ না, শ্যাওলা। আমার ওয়াইফও ভেবেছিল শ্যাওলা। আমি তারপরে ভাবলাম যে ছোটো কোনো মাছ সাইজের ব্লুগিল হবে। তারপর যখন টানটা প্রচণ্ড বুঝতে পারলাম, তখন বুঝলাম যে হয়তো কোনো ভালো একটা মাছ, বড় সাইজের কোনো মাছ বেঁধেছে। অবশ্যই অনেকক্ষণ টানাটানির পরে আমি মাছটা তুলতে সক্ষম হয়েছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটা খুশি। আলহামদুলিল্লাহ, এটা আমাদের প্রথম ফিশিং এবং প্রথম দিনই এরকম বড় সাইজের একটা মাছ পাওয়া খুবই ভাগ্যের বিষয়। এই মাছটা অলমোস্ট 3.5 কেজির মতো ছিল। এটা একটা Flathead catfish. সো আমেরিকার ওকলাহোমাতে এই অঞ্চলে বেশি ক্যাটফিশ দেখা যায়, বিভিন্ন ধরনের ক্যাটফিশ আছে, তার মধ্যে এটা অন্যতম একটা। তো আমরা কি করলাম যে মাছ ধরার পরে এটা দিয়ে কী করব, কারণ এটা কাটা এটা খুবই টাফ ব্যাপার। তো এখানে যে ভাইরা ছিল তাদেরকে বললাম যে ভাই চলেন মাছ দিয়ে পিকনিক করি, যেই ভাবা সেই কাজ। ভাইরা এখানে রোমিও ভাই আছে, অপু ভাই আছে, এনরাও মাছ ধরতে গেছিলো। এনরা অলমোস্ট 6-7 ঘন্টা ট্রাই করে কোনো মাছ ধরতে পারে নাই। আলহামদুলিল্লাহ আল্লাহ কপালে রাখছে, সবার কপালে এটা ছিল। সো আমরা মাছটা নিয়ে হচ্ছে অপু ভাইদের বাসায় গিয়েছিলাম, লগউডে অ্যাপার্টমেন্ট আছে এখানে। সো ওইখানে গিয়ে মাছ কাটাকাটি দেখতে পাচ্ছেন মাছ কাটা কতটা কষ্টের। আসলে মাছ ধরায় যতটা কষ্ট হয়েছে তার থেকে মাছ প্রসেস করা আরও অনেক বেশি কষ্ট হয়েছে। এই কাজটা করেছেন হচ্ছে আমাদের অপু ভাই এবং রোমিও ভাই, তারা আসলে অনেক কষ্ট করছে। তাদের কাছে শুকরিয়া আদায় করতেছি, তাদের এত পরিশ্রম ছাড়া এটা খাওয়া সম্ভব হতো না। সো এই মাছটা অনেক বড় সাইজের মাছ তো, সো এর হাড়গুলা খুবই শক্ত ছিল। ভাইরা অনেক কষ্ট করে প্রসেস করতেছে, আপনি দেখতে পাচ্ছেন কত কত চেষ্টার পরে এটা কাটা হয়েছে।
এই মাছ নিয়ে আমাদের প্ল্যান ছিল আমরা হচ্ছে মাছের ঝোল করব, সাথে আলু ভর্তা এবং সাদা ভাত। যেই বাবা সেই কাজ। আমরা অলমোস্ট 16 জন ছিলাম। সো সবার আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই হয়ে গেছিলো। আমি টেনশনে ছিলাম যে হবে কি না, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ বরকত দিয়েছে এবং সবাই সুন্দর মতো খেতে পেরেছি। খুবই সুস্বাদু ছিল। আমাদের আপুরা এই রান্নাগুলো করেছিল, তাদেরকে অনেক ধন্যবাদ। আশা করি আপনাদের এই ভিডিওটি খুবই ভালো লেগেছে। সাথেই থাকবেন, ভালো ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।